বয়স আর রোনালদোর সম্পর্কটা বিপরীতই বলা যায়। আল নাসর তারকা চল্লিশ বছরে পা দিলেও মাঠের ফুটবলে এখনও তিনি বেশ চনমনে। দারুণ সব গোল করছেন, নেতৃত্ব দিচ্ছেন দলকে সামনে থেকে। শনিবার রাতে তো বক্সের বাইরে থেকে দারুণ এক ভলিতে গোল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দিয়েছেন রীতিমতো। এর আগে অবশ্য আল রিয়াদের বিপক্ষে রোনালদো করেছেন আরও একটা গোল। তার জোড়া গোলেই আল নাসের পেয়েছে জয়। শেষ দুই ম্যাচে রোনালদো গোল করেছেন চারটা। সব মিলিয়ে চলতি মৌসুমে জোড়া গোলে দেখা পায় ছয়বার। তাতে ক্যারিয়ারের গোল সংখ্যা দাঁড়িয়েছে নয়শো তেত্রিশটি। হাজার গোলের দূরত্বটা দিনে দিনে কমছে। যদিও রোনালদো দিন কয়েক আগেই জানিয়েছেন এ নিয়ে তার মাথা ব্যথা একেবারেই নেই। তবে যেভাবে এগোচ্ছেন তাতে এই অনন্য রেকর্ড রোনালদো যে ছুঁয়ে ফেলবেন সে বিশ্বাস রাখাই যায়। গেল মৌসুমে রোনালদো আল নাসরের জার্সিতে করেছেন চুয়াল্লিশ গোল। সৌদি প্রো লিগে একত্রিশ ম্যাচ খেলে করেছিলেন পঁয়ত্রিশ গোল, যা প্রো লিগের সর্বোচ্চ। এবার রোনালদোর গোল সংখ্যা এখন পর্যন্ত বত্রিশ। ম্যাচ বাকি আছে আরও আটটা। তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে জিতলে বাড়বে ম্যাচের সংখ্যা। সে হিসেবে গোল মৌসুমে গোলের সংখ্যা টপকানো রোনালদোর জন্য কঠিনই বটে। তবে সুযোগ আছে চল্লিশে এসে চল্লিশ গোলের মাইলফলকটা ছোঁয়ার, আর সেক্ষেত্রে দরকার আছে মাত্র আটটি গোল। সেটা পারবেন কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু ম্যাচ। তবে সৌদি প্রো লিগে আরও একবার সর্বোচ্চ গোলদাতার খেতাবটা আবারও হয়তো ধরে রাখবেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরই মধ্যে ছাব্বিশ ম্যাচ খেলে করে ফেলেছেন তেইশ গোল। দুয়ে থাকা আব্দুর রাজ্জাক হামাদুল্লাহর গোলের সংখ্যা বিশটি, আর সতেরো গোল নিয়ে করিম বেনজামা আছেন তালিকার তৃতীয় নম্বরে। তাহলে দর্শক আপনারাই বলুন, ছুটতে থাকা এই রোনালদোরে আদৌ কি থামানো সম্ভব? Team sports news desk.